হাদির হত্যাকাণ্ডের ধোঁয়াশা কাটছে না, বরং বাড়ছে প্রশ্ন, নীরবতার আড়ালে কি লুকিয়ে? দেশকে অন্ধকারে ঠেলে দিতে তৎপর চক্রান্তকারীরা, বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। দিন যত গড়াচ্ছে ততই জটিল আকার নিচ্ছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড। ঘটনার কয়েক সপ্তাহ পার হলেও এখনও দৃশ্যমান কোনো চূড়ান্ত অগ্রগতি সামনে আসেনি। এর মধ্যেই একের পর এক নতুন তথ্য, ছবি ও ভিডিও ঘিরে তৈরি হচ্ছে নতুন প্রশ্ন। এই হত্যাকাণ্ড কি শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে রয়েছে বিস্তৃত কোনো নেটওয়ার্ক? অনুসন্ধানী সাংবাদিক জুলকরনাইন সায়ের সম্প্রতি কিছু তথ্য সামনে এনেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তবে এসব তথ্য এখনও অনুসন্ধান ও যাচাইয়ের পর্যায়ে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বা আদালতের পক্ষ থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। অনুসন্ধানে উঠে আসা একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ঘটনার আগের দিন এক ব্যক্তি, যার নাম হিসেবে আলোচনায় এসেছে মেজবাউদ্দিন সাইদ, পেছন দিক থেকে ওসমান হাদির পকেটে একটি টাকার বান্ডিল ঢুকিয়ে দিচ্ছেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই জনমনে প্রশ্ন, এটি কি নিছক ব্যক্তিগত সহায়তা ছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো উদ্দেশ্য? এই বিষয়ে সংশ্লিষ্ট কোনো পক্ষের পক্ষ থেকেই এখনও আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। হত্যাকাণ্ডটি ঘটে ১২ই ডিসেম্বর রাজধানীর বক্স কালভার্ট রোড এলাকায়। অনুসন্ধানে দেখা গেছে, ঘটনাস্থল থেকে মাত্র ১০০ থেকে ১৫০ ফুট দূরত্বে রয়েছে প্যারামাউন্ট হাইটস নামের একটি ভবন। এই ভবনটিকে ঘিরে যে তথ্যগুলো আলোচনায় এসেছে, ভবনটিতে মেজবাউদ্দিন সাইদের একটি ব্যবসা প্রতিষ্ঠান থাকার দাবি পাওয়া যাচ্ছে। ঘটনার দিন নামাজের পর ওসমান হাদি ও তার ভাই ওই ভবনের সামনের একটি দোকানে চা পান করেন। সেখান থেকে তারা রিকশায় ওঠেন। কিছু সময় পরই ঘটে হত্যাকাণ্ড। তদন্ত সংশ্লিষ্টরা আপাতত এগুলোকে কাকতালীয় সংযোগ হিসেবেই দেখছেন, তবে প্রশ্ন থেকেই যাচ্ছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে একাধিক ছবিতে মেজবাউদ্দিন সাইদকে বিভিন্ন রাজনৈতিক ও প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা যাচ্ছে। অনুসন্ধানে যেসব বিষয় আলোচনায় এসেছে, একটি ছবিতে তাকে দেখা যায় এনআই খানের সঙ্গে। এনআই খান ছিলেন প্রয়াত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহচর এবং সাবেক ব্যক্তিগত সচিব। তার নেতৃত্বাধীন একটি আর্থিক প্রতিষ্ঠানের দেউলিয়া হওয়ার ঘটনা একসময় ব্যাপক আলোচনায় ছিল। এছাড়াও অন্যান্য ছবিতে দেখা যায় একটি রাজনৈতিক দলের কার্যালয়ে উপস্থিতি, যুবলীগের বিভিন্ন সময়ের নেতাদের সঙ্গে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ। এসব উপস্থিতি তার রাজনৈতিক অবস্থান নিয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করেছে বলে বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন।
অনুসন্ধানী প্রতিবেদনে আরও একটি নাম বারবার উঠে আসছে, নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন। সাংবাদিকদের দাবি অনুযায়ী তিনি অতীতে একাধিক বিতর্কিত ঘটনায় আলোচিত এবং তার সঙ্গে মেজবাউদ্দিন সাইদের ঘনিষ্ঠতার কথা বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছে। তবে এখানেও এখনও কোনো সরকারি বা তদন্তকারী সংস্থার নিশ্চিত বক্তব্য পাওয়া যায়নি। আরও একটি গুরুত্বপূর্ণ দাবি সামনে এসেছে। যুবলীগ নেতা ইসমাইলের বনানীর একটি অফিসে এই হত্যাকাণ্ডের শুটার হিসেবে অভিযুক্ত ফয়সাল করিম এবং তার সহযোগী দাউদ খানের যাতায়াত ছিল, এমন তথ্য অনুসন্ধানে উঠে আসছে। যদি এই তথ্য যাচাইয়ে সত্যতা মেলে, তাহলে মামলার পরিধি আরও বিস্তৃত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই পুরো ঘটনা প্রবাহ নিয়ে সাংবাদিক জুলকরনাইন সায়ের মন্তব্য করেছেন, হয়তো অনেক কিছুই কাকতালীয়, কিন্তু কাকতালীয় ঘটনার সংখ্যা যখন অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, সবই কি কাকতাল? এই মুহূর্তে ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে সামনে আসা সব তথ্যই অভিযোগ, অনুসন্ধান ও বিশ্লেষণের স্তরে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত এবং আদালতের সিদ্ধান্তই নির্ধারণ করবে কে দায়ী, কে নির্দোষ। তবে প্রশ্ন একটাই, এই হত্যাকাণ্ড কি সময়ের সঙ্গে চাপা করে যাবে, নাকি নীরবতার আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো সত্য? আমরা নজর রাখছি তদন্তের প্রতিটি আপডেটে।
দেশ একটি সংবেদনশীল সময় অতিক্রম করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিভিন্ন মহলে বিভ্রান্তি ছড়িয়ে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে এবং কিছু চক্র নেপথ্যে থেকে দেশকে আবার অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে সক্রিয়। গত রোববার ঠাকুরগাঁওয়ের মানব কল্যাণ পরিষদ প্রশিক্ষণ কেন্দ্রে আলেম ওলামাদের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেদের মধ্যে বিভেদ তৈরি না হওয়া এবং কোনো ধরনের চক্রান্তের শিকার না হওয়া। তার ভাষায়, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যাতে বিভ্রান্তির সুযোগে কেউ দেশকে আবার অন্ধকারের দিকে ঠেলে দিতে না পারে। সভায় সভাপতিত্ব করেন হাফেজ আব্দুর রশিদ। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতেই বিএনপি মহাসচিব জুলাই আন্দোলনে নিহত আবু সাইদ, ওসমান হাদি, ওয়াসিম সহ অন্যান্য শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। একই সঙ্গে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ শহীদ বীরদের প্রতিও শ্রদ্ধা জানান। আসন্ন জাতীয় নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই নির্বাচনকে ঘিরে নানা ধরনের বাধা ও ষড়যন্ত্রের চেষ্টা চলছে। তিনি বলেন, নির্বাচন যাতে কোনোভাবেই ভণ্ডুল না হয় সেজন্য সবাইকে সচেতন ও সজাগ থাকতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক দেশে প্রত্যাবর্তনের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তার আগমনে রাজধানী ঢাকাসহ বিভিন্ন এলাকায় স্বতঃস্ফূর্ত জনসমাগম লক্ষ্য করা গেছে। তিনি আরও বলেন, তারেক রহমানের বক্তব্যে বারবার ইসলাম ও আল্লাহর নাম উঠে আসছে, যা আলেম সমাজের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। মির্জা ফখরুল বলেন, ইসলাম শান্তির ধর্ম এবং বিএনপি সবসময় শান্তির রাজনীতিতে বিশ্বাস করে। তার ভাষায়, আমরা নির্বাচনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেখানে প্রত্যেকে নির্বিঘ্নে ধর্মচর্চা করতে পারবেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও সুন্দর দেশ রেখে যেতে পারব। ধর্মীয় নেতাদের কল্যাণে বিএনপির পরিকল্পনার কথা তুলে ধরে মির্জা ফখরুল জানান, ক্ষমতায় গেলে খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের মাসিক সম্মানী প্রদান, ধর্মীয় উৎসবে বিশেষ ভাতা, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে বিকল্প কর্মসংস্থান, ১৯৯৩ সালের মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সারা দেশে বিস্তার, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টকে আরও শক্তিশালী করা, ধর্মীয় নেতাদের সামাজিক ও রাষ্ট্রীয় মর্যাদা বৃদ্ধি। এই সুবিধাগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ের প্রধানদের ক্ষেত্রেও সমভাবে প্রযোজ্য হবে বলে তিনি জানান। সভা শেষে কিছুটা আবেগাপ্লুত কণ্ঠে মির্জা ফখরুল বলেন, এটি হয়তো তার জীবনের শেষ নির্বাচন হতে পারে। তিনি বলেন, বয়সের কারণে ভবিষ্যতে আর নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা তা নিয়ে তিনি নিশ্চিত নন। এই বক্তব্যের মধ্য দিয়ে বিএনপি মহাসচিব আবারও জোর দিয়ে বলেছেন, দেশের স্থিতিশীলতা, নির্বাচন এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ ও সচেতন থাকতে হবে। ঘটনার প্রতিটি রাজনৈতিক এবং জাতীয় প্রভাবের দিকে নজর রাখছি আমরা।